Ideal institute of engineering, এটা একটা প্রাইভেট engineering college. তো এই কলেজে কিন্তু এখনও তোমাদের অ্যাডমিশান চলছে। যারা অ্যাডমিশান নিতে চাও, ইঞ্জিনিয়ারিং কোর্স করতে চাও, তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো। তো এই কলেজে কী কী কোর্স করানো হয়ে থাকে, তোমাদের ভর্তি হতে গেলে তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে এবং fees কেমন, তো এইগুলোই কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু জানাবো। এখানে অনেক কিছুই রয়েছে, আমি কিন্তু স্কিপ করে বেরিয়ে যাব। তোমরা যদি দেখতে চাও তোমরা কিন্তু ভিডিও পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো প্রথমেই দেখো কলেজটা তোমাদের দেখাই। এখানে তোমাদের কলেজ সম্পর্কে দেওয়া রয়েছে এবং নিচের দিকে গেলে দেখো এটা হচ্ছে কলেজ, ঠিক আছে? তো কলেজটাও যথেষ্ট বড় রয়েছে এবং ক্যাম্পাসও কিন্তু বড় রয়েছে। এখানে আমি আরও নিচের দিকে চলে যাব। কলেজটা ক্যাম্পাস দেখো, এখানে ক্যাম্পাস সম্বন্ধে ডিটেলস রয়েছে, তোমরা এটা পজ করে কিন্তু দেখতে পারো। এছাড়াও এখানে যে লোকেশন দেওয়া রয়েছে দেখো, স্ট্র্যাটেজিক লোকেশন, অর্থাৎ কলেজটা কোথায় অবস্থিত, তো সেটাও কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পারো। তো আমি একটু বলে দিচ্ছি, দেখো কি লেখা আছে, Ideal Institute is strategic located at heart of city Kalyani, অর্থাৎ কল্যাণীতে কিন্তু এটা অবস্থিত। এবং কল্যাণীর কোথায় অবস্থিত দেখো, একটা একদম রেল স্টেশনের কিন্তু অপোজিটে অবস্থিত, কল্যাণী শিল্পাঞ্চল রেলওয়ে স্টেশনের অপোজিটে রয়েছে, ঠিক আছে? তো আরও কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিও। তো আমি একদম চলে যাবো এখানে কী কী কোর্স করানো হয়ে থাকে এবং এই কলেজে কী কী ফ্যাসিলিটি এখানে কিন্তু দেওয়া রয়েছে। দেখো ছবি আকারে খুব সুন্দর করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে দেওয়া আছে দেখো আওয়ার ইনফ্রাস্ট্রাকচার বলে কী কী রয়েছে, দেখো লাইব্রেরি রয়েছে এবং লাইব্রেরির ভেতরে কী রয়েছে সেটাও ভালো করে কিন্তু দেওয়া রয়েছে। ল্যাবরেটরি অফ ওয়ার্কশপ রয়েছে, সেমিনার হল রয়েছে, হোস্টেল ফ্যাসিলিটি রয়েছে, ক্যাফেটেরিয়া রয়েছে, কমন এরিয়া রয়েছে। একটা কলেজের যা যা দরকার সেগুলো রয়েছে। স্টুডেন্ট সাপোর্ট হিসেবে কী রয়েছে দেখো, মেডিকেল অ্যান্ড হেলথ কেয়ার রয়েছে, ওমেন সেফটি উইং রয়েছে, on hour course support personality development team রয়েছে, অ্যান্টি র্যাগিং কমিটি রয়েছে, small group support and tutorial class রয়েছে। তো এখানে কিন্তু অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। তো এবার আসা যাক এখানে কী কী কোর্স তোমরা করতে পারবে। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি দেখো, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেটা 4 বছরের কোর্স। তোমরা যদি ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করো সেগুলো কিন্তু 4 বছরেরই হয়ে থাকে এবং টোটাল সিট রয়েছে 120টা। এরপর রয়েছে artificial intelligence and machine learning, অর্থাৎ এআই বা এমএল এর উপর কিন্তু গ্র্যাজুয়েশন করানো হচ্ছে এবং এখানে কিন্তু 30টা সিট রয়েছে। এরপর রয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেটা 4 বছরের এবং এখানে 48টা সিট রয়েছে। এরপর রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং 30টা সিট, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং 30টা সিট এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের উপর কিন্তু 30টা সিট রয়েছে। এবং এখানে একটা ম্যানেজমেন্টেরও কোর্স করানো হয়ে থাকে, সেটা হচ্ছে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, একে শর্ট ফর্মে বলে বিবিএ। এই কোর্সটা করতে গেলে কিন্তু তোমাদের 3 বছর লাগবে। এটাও কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স এবং এখানে কিন্তু 60টা কিন্তু সিট রয়েছে, ঠিক আছে? তো এবং নিচের দিকে আরও কী কী এই কলেজে করানো হয়ে থাকে তারা কিন্তু এখানে ছবি তুলে ধরেছে খুব সুন্দরভাবে। এবার আসি বেসিক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে অ্যাডমিশন হতে গেলে তোমাদের অ্যাকচুয়ালি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে, ঠিক আছে। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছি দেখো, basic eligibility admission first year through centralise counselling conducted by WBJEEB, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স যে এক্সাম হয়ে থাকে তার মাধ্যমে এখানে কিন্তু যে অ্যাডমিশন প্রসেস রয়েছে সেটা একটু দেখে নাও। প্রথমে কী বলছে, candidate must be citizen of India, ঠিক আছে, অ্যাটলিস্ট 17 ইয়ার এজ, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। Candidate must be pass, 12 pass থাকতে হবে। তারপরে রয়েছে তোমাদের দেখো, individual pass marks in physics and mathematics as compulsory subject along with chemistry, biotechnology, biology, vocational subject কিন্তু এগুলো থাকতে হবে। মিনিমাম 45% মার্কস যদি থাকে এবং এসসি, এসটি, পিডব্লিউডি, ওবিসির জন্য 40% মার্কস যদি থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে। এবং ইংলিশে মিনিমাম কিন্তু তোমাদের 30% নাম্বার কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা অ্যাডমিশন হতে পারবে। এবং র্যাঙ্ক থাকতে হবে ডব্লিউবি জয়েন্ট এন্ট্রান্স এক্সাম বা জয়েন্ট এন্ট্রান্স মেন যদি এক্সাম দাও তাহলে কিন্তু সেই র্যাঙ্ক অনুযায়ী কিন্তু তোমাদের অ্যাডমিশন হবে। এরপর আসি অ্যাডমিশন থ্রু ডিসেন্ট্রালাইজ, অর্থাৎ সেন্ট্রালাইজ নয়, অর্থাৎ তোমরা যদি নাও যে জয়েন্ট এন্ট্রান্স মেন বা ডব্লিউবি জয়েন্ট এন্ট্রান্স এক্সাম না দাও তাহলেও অ্যাডমিশন হতে পারবে। সেটা কি বলছে দেখো, Eligible criteria for admission through inter merit system, candidate with WB joint entrance general rank থাকতে, অর্থাৎ মোটামুটি তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের র্যাঙ্ক থাকে তাহলেই তোমরা অ্যাডমিশন হতে পারবে। আরেকটা বলেছে জয়েন্ট এন্ট্রান্স মেন, তার যদি র্যাঙ্ক থাকে তাহলেও কিন্তু অ্যাডমিশন হতে পারবে। এখানেও 45% ক্রাইটেরিয়া রয়েছে এখানে, এবং ওবিসি এসটির জন্য কিন্তু 40% ক্রাইটেরিয়া কিন্তু এখানে রয়েছে। এরপর যে দেখে দিই eligibility criteria of second year lateral entry, অর্থাৎ কেউ যদি সেকেন্ড ইয়ারে ডাইরেক্ট অ্যাডমিশন হতে চায় তাহলে তাকে কী করতে হবে? তাকে প্রথমেই বলে রাখি, তাকে কিন্তু একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয়, সেটা হচ্ছে জিলেট এন্ট্রান্স এক্সাম। তো এই এন্ট্রান্স এক্সামটা দিলে তাহলে কিন্তু সে ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে গিয়ে কিন্তু অ্যাডমিশন হতে পারবে এবং অবশ্যই তাকে 50% নাম্বার থাকতে হবে। ডিপ্লোমা যে সে আগে থেকে পাস করেছে তার 50% নাম্বার কিন্তু তাকে থাকতে হবে, ঠিক আছে। এরপর আছে কি একটা ম্যানেজমেন্ট কোর্সের কথা বলেছিলাম, যেটা হচ্ছে বিবিএ। তো এখানে যদি তোমরা ভর্তি হও তাহলে তোমাদের যেটা ক্রাইটেরিয়া রয়েছে 12 পাস থাকলেই কিন্তু তোমরা এই বিবিএ কোর্সের জন্য অ্যাডমিশন হতে পারবে। আচ্ছা, এখানে যে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের কোর্সটা করানো হয়, তো সেই কোর্সটা করলে তোমরা কী কী কেরিয়ার হিসেবে বেছে নিতে পারো সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। একটা হচ্ছে ম্যানেজমেন্ট রোলস, ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিংয়ে কাজ করতে পারবে, মার্কেটিং অ্যান্ড সেলসে কাজ করতে পারবে, এইচআর হিসেবে কাজ করতে পারবে, এন্টারপ্রেনারশিপ হিসেবে কাজ করতে পারবে, কনসাল্টিং কাজ করতে পারবে এবং ইনফরমেশন টেকনোলজি যেটা ম্যানেজমেন্টের উপর হয়ে থাকে সেখানে কিন্তু তোমরা কাজ করতে পারবে, ঠিক আছে।
এখানেও কিন্তু বিবিএর উপর খুব সুন্দর করে তোমাদের ছবি দেওয়া রয়েছে, এই কলেজে কী কী কিন্তু রয়েছে। দেখো লাইব্রেরি, টিভি দেখতে পাচ্ছি, কম্পিউটার সিস্টেম রয়েছে, তো pathology, physics lab, biology lab, chemistry lab, এই অর্থাৎ সবই কিন্তু এখানে খুব সুন্দরভাবে দিয়েছে এবং এগুলো কিন্তু এই কলেজে রয়েছে, সেই জন্যই কিন্তু এখানে কিন্তু দিয়েছে। এখানে সিলেবাস সম্বন্ধেও দিয়েছে, দেখো বিয়ন্ড the syllabus, তো সিলেবাসের ভিতরে কী কী রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। কি ফেস্ট হয়ে থাকে কলেজে, সেই ফেস্টেরও এখানে একটা ছবি তুলে ধরেছে, খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরেছে। এবং কলেজটা কিন্তু প্রাইভেট ঠিকই, কিন্তু কলেজটা ভালো কলেজ। এবং placement অ্যাসিস্ট্যান্ট, তোমাদের placement যখন তোমরা কোনো কলেজে ভর্তি হও সেখানে তার হচ্ছে দুটো জিনিস দেখে থাকো, একটা হচ্ছে placement আর একটা হচ্ছে fees কত। তো placement ও কিন্তু এই কলেজে খুব সুন্দর দিয়ে থাকে। দেখো কী কী আছে, দেখো আমাজন রয়েছে, ভারতী রয়েছে, এয়ারটেল রয়েছে, JSW রয়েছে, উইপ্রো রয়েছে, রিলায়েন্স রয়েছে, জিও রয়েছে, TCS, Tata consultancy, L&T, Genpact, Ericsson, Capgemini, Deloitte, প্রায় সব ধরনের কোম্পানি কিন্তু রয়েছে এখানে। তো এই সব কোম্পানি থেকে তোমরা কিন্তু এই কলেজ থেকে placement পাবে। তো আর কি রয়েছে নিচে দেখো, দেখো কী কী করানো হয়ে থাকে। সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে তোমাদের রয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, হেলথ চেক আপ রয়েছে, তো এগুলো কিন্তু রয়েছে। আর শেষে যেটা দেওয়া রয়েছে দেখো রুলস অ্যান্ড রেগুলেশন, তো এই কলেজে ভর্তি হতে গেলে যে রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতে হয় সেটাও কিন্তু নিচে দেওয়া রয়েছে। তো এগুলো আমি পাস করলাম। এরপর আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ফি স্ট্রাকচারটা আমাদের জানতে হবে। Fee structure Ideal Institute of Engineering College 2025-26, ঠিক আছে। তো প্রথমেই যেটা রয়েছে দেখো বিটেক, তোমরা বিটেকে যে ভর্তি হও যে কোর্সগুলো রয়েছে দেখো, প্রথমে তোমাদের যেটা রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো ফার্স্ট সেমিস্টারে দেখো 60,000, সেকেন্ড সেমিস্টারে 50,000, থার্ডে 50,000, ফোর্থ 50, ফিফথ 6 7 8 সব 50, টোটাল 4,10,000 টাকা। সিমিলারলি কিন্তু তোমাদের computer science and engineering যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর রয়েছে সেখানেও কিন্তু সেম টাকা 4,10,000। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করবে তার টোটাল যেটা হচ্ছে 3,05,000 টাকা। আর পার সেমিস্টার অনুযায়ী কিন্তু এইগুলো খরচ হবে, তোমরা দেখে নিও, ঠিক আছে। এবার আমি টোটালটা বলে দিচ্ছি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে খরচ হবে তোমাদের ওই 3,05,000, এবং মেকানিক্যালে এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশানে কিন্তু সেম টাকা খরচা হবে। এবং যারা তারপর তোমাদের যেটা রয়েছে কিছু fees লাগবে তোমাদের, যেটা সেমিস্টার ওয়াইজ ইউনিভার্সিটির fees রয়েছে, যেখানে WBUT exam fees রয়েছে 1200 1200 1200 করে কিন্তু লাগবে তোমাদের। এবং বিটেক যারা লেটারাল এন্ট্রি করবে, অর্থাৎ যারা একদম থার্ড সেমিস্টার থেকে অ্যাডমিশন হবে, তাদের জন্য ফি স্ট্রাকচার কিন্তু আলাদা হয়ে থাকে। তাদের জন্য কিন্তু এইরকম একটা ফি স্ট্রাকচার রয়েছে, যেটা কম্পিউটার সায়েন্সে কিন্তু তোমাদের খরচ হবে 3,10,000, AIML এর উপর খরচ হবে 3,10,000, সিভিল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে যতগুলো কোর্স রয়েছে তাদের জন্য কিন্তু খরচ হবে 2,50,000 টাকা।
এবং এখানে কিন্তু ইউনিফর্ম চার্জ এক্সট্রা লাগবে, আগে থেকেই কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, এবার যারা বিবিএ করতে চাও তাদের কোর্সটা তাদের কত খরচ হবে একটু বলি। বিবিএ যেহেতু 3 বছরের কোর্স, তো একটু কম খরচ হবে। তো এখানে তোমাদের প্রথমে যেটা রয়েছে অ্যাডমিশান ফি ফার্স্ট সেমিস্টারে 10,000 টাকা নেওয়া হবে। তারপর আর কোনো কিন্তু টাকা 10,000 টাকা নেওয়া হবে ফার্স্ট সেমিস্টারে। তারপর কশনের জন্য কোনো টাকা নেই এবং টিউশন ডেভেলপমেন্ট ফি 34,000 টাকা নেওয়া হবে, লাইব্রেরি ফি 1,000 টাকা, স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ড 500, অল টোটাল এখানে কিন্তু 45,500। সেকেন্ড সেমিস্টারে 31,500, থার্ড সেমিস্টারে 31,500, আর সবই কিন্তু 31,500 করে নেওয়া হবে। টোটাল তোমাদের কিন্তু নেওয়া হবে 2,66,000 টাকা। বিবিএ করতে গেলে 3 বছরে তোমাদের খরচ হবে 2,66,000 টাকা, ঠিক আছে। এবং আরও কিছু হয়তো এক্সট্রা চার্জ কিন্তু এই কলেজে রয়েছে। তো যারা এখনও ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওনি কিন্তু ভর্তি হতে চাও তাদের বলবো Ideal Institute of Engineering, এখানে কিন্তু ভালো placement দিয়ে থাকে এবং তোমাদের fees স্ট্রাকচার কিন্তু সাধ্যের মধ্যেই রয়েছে। তো এই কলেজে কিন্তু তোমরা ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য কিন্তু অ্যাডমিশন হতে পারো।